আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। হ্যাঁ, ক্যাপশনটা ঠিকই, আমার বাসায় মেহমান আসবে, মেহমানের জন্য এত আয়োজন। তো চলুন দেখি একসাথে মেহমানরা আসার জন্য আমি কি কি করলাম, আমার বাসা কীভাবে গোছালাম, সব কিছু বাচ্চাদের নিয়ে কীভাবে ম্যানেজ করলাম, চলুন দেখি একসাথে। শুরুতেই আমি সবসময় মেহমান আসার আগে ইউজুয়ালি কিন্তু আমাদের বাসা টুকিটাকি সবারই ক্লিন করা হয়, ভালোভাবে ক্লিন টিন করে সেই ঘরটার এমনি গুছিয়ে রাখা হয়। কিন্তু যখন মেহমান আসবেন, মেহমান আসার সময় গুছানোটা একটু স্পেশাল হয়, আর একটু আমরা ভালোভাবে ডিপ ক্লিনিং করি, ভালো লাগে। কারণ মেহমান যেহেতু আসতেছে, ঘর তখন গুছানো সাজানো গুছানো থাকলে আরও বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার বাসায় সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার, আর যেহেতু মেহমান আসবে সেজন্য একটু স্পেশালভাবে। আর আমার মেহমান আসলে, শুধু মেহমান আসলে না, মেহমান ছাড়াও আমার ফ্লাওয়ার অনেক ভালো লাগে। আর যদি ফ্লাওয়ারটা হয় মানে ফ্রেশ ফ্লাওয়ার, তখন তো আরও বেশি ভালো লাগে। তারপরে কি, এই যে ফ্লাওয়ার এনে রাখলাম, তারপর রান্না করে টুকিটাকি তখন কিন্তু ভালোভাবে টেবিলটা গুছাই নাই, জাস্ট শুধু প্লেটগুলো রেখে একটা আন্দাজ করতেছি যে কীভাবে সব কিছু কীভাবে মেনটেন করবে। আর একসাথে অনেক মেহমান আসবে তো সেজন্য একটু ভালোভাবে গুছায় চিন্তা করতেছি যে কীরকম কী লাগবে সব কিছু। তো যাই হোক, এই যে গুছানো, ভালোভাবে গুছিয়ে সুন্দর করে রাখলাম। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, তারা সবসময় ঘরটা অগোছালো করে না, সুন্দর করেই রাখে। আর এই যে আমার গাছ অনেক প্রিয়, আমার অনেক ভালো লাগে। আর বাসার মধ্যে যদি আপনার ইনডোর প্লান্টগুলো থাকে, সেক্ষেত্রে ঘরের এনভায়রনমেন্টটাও ভালো থাকে, আমার মনটাও ভালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে, চোখের মধ্যে একটা শান্তি শান্তি ভাব লাগে। আর ঘরের মধ্যে ইনডোর প্লান্ট যদি থাকে তাহলে অক্সিজেনটা ভালো প্রোভাইড করে, ভালো লাগে। এই যে তারপরে এই যে গুছিয়ে রাখলাম সব কিছু।
আর আমার মেহমানরা আসবে বিকালের দিকে, তারা এসে প্রথমে, বিকালে যেহেতু আসবে, প্রথমে একটু নাস্তার ব্যবস্থা করব, আর তারপর রাতের ডিনার। তো যেহেতু রাতের ডিনার, সেজন্য ঘুম থেকে তাড়াতাড়ি ভোরবেলা উঠেছি, উঠে সব কিছু আস্তে আস্তে রেডি করলাম। এই যে সব কিছু ঘুম থেকে উঠেই প্রথম কাজ ছিল মাছ মাংস পানিতে ভিজানো, ভিজিয়ে সব কিছু রেডি করা। তারপরে এই যে একে একে রান্না শুরু করে ফেললাম। আমার মানে সকালে ভোরবেলা উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করতে একটু ভালোই লাগে, কারণ যেহেতু মেহমান আসবে বাসায়, সেজন্য একটু তাড়াতাড়ি উঠে চেষ্টা করি যে কাজটা শেষ করতে। কারণ যদি আর্লি মর্নিং উঠে যাই তাহলে দিনটার বরকতও মিলে, আর পুরো দিনের মধ্যে সব কিছু মিলিয়ে কাজটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি কোনো রেসিপি একসাথে দেই নাই, কারণ যেহেতু আমি র্যান্ডমলি সব কিছু রান্না করতেছি, কিভাবে আমি গুছাচ্ছি, কিভাবে মানে সিরিয়াল ওয়াইজ রান্না করতেছি, এইগুলোই আমি এখানে ভিডিও করেছি। তো এখানে অনেকগুলোই রান্না কিন্তু আমার রেসিপিগুলোই কিন্তু আমার পেজে আছে, লাইক এজ এই মাটার পনির, তারপর অনেক মানে অনেকগুলো ডেজার্ট, এগুলো কিন্তু আমার পেজে আছে। আপনারা চাইলে পেজে আলাদা আলাদাভাবে দেখে নিতে পারেন রান্নার অনেক এই ব্লগগুলো। আর এখানে যেহেতু আমি র্যান্ডম সব কিছু ক্যাপচার করতেছি, সেজন্য আমি র্যান্ডমলি কী কী রান্না করতেছি এই যে দিচ্ছি। রবটের মতো কাজ করতেছি একটার পর একটা, কারণ তাড়াতাড়ি শেষ করলে তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যাবে। তো এই যে চেষ্টা করতেছি একের পর এক শেষ করার জন্য। রান্নার সব আইটেমগুলো একদিকে শেষ করে অন্যদিকে আবার যেহেতু লাজানিয়া বানাবো চিন্তা করতেছি, এখানে আমি লাজানিয়া শিটগুলো হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ হালকা একটু সিদ্ধ করে নেওয়ার পর লাজানিয়া বানালে লাজানিয়াগুলো অনেক ভালো হয় আর একটু স্মুথ হয়, একটু নরম থাকে। অনেকেই আবার লাজানিয়া মানে একটু হালকা সিদ্ধ না করে অনেকে আবার সস টস দিয়ে যখন আপনি বেক করতে দেন, অনেকে আবার ওইভাবে সিদ্ধ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে ওইভাবে ভালোভাবে লাজানিয়াটার শিটগুলা ভালোভাবে কুকড হয় না। সেজন্য আমি সবসময় একটু সিদ্ধ করে নিই প্রথমেই, দেন আমি বাকি জিনিস প্রিপেয়ার করি। তো এখানে এই যে তারপরে এই যে লাজানিয়াটা প্রিপেয়ার করা হয়ে গেছে। এখন উপরের যত টপিং আছে সব কিছু দিয়ে আমি বেকে দিয়ে দিব। তো আমি যেগুলো বেক আইটেম থাকে, আমি যদি মেহমান আসে আমার বাসায়, ওই আইটেম টাইপের বেক আইটেম যেগুলো করি, তো ওইগুলো আমি প্রথমেই সব কিছু ভালোভাবে সুন্দর করে রেডি করে রেখে দিই একপাশে। যখনই মেহমান দেখি বাসায় চলে আসছে, সেই মুহূর্তেই তাড়াতাড়ি ওভেনটা আমি অলরেডি প্রিহিটেড করে রাখি যে আমার মেহমান এই টাইমে আসবে। আমি সবসময় এরকম করি, যদি টাইমটা জানি যে বিকেলের দিকে আসবে, তাহলে ওইভাবেই মেনটেন করে আমি ওই টাইমে মেহমান আসার আগেই আমি ওভেনটা একটু প্রিহিটেড করে রাখি, যাতে আসার সাথে সাথেই আমি জিনিসগুলো বেকে দিতে পারি, দেওয়ার পর গরম গরম সার্ভ করতে পারি। কারণ বেকিং আইটেমগুলো গরম সার্ভ করলেই ভালো লাগে খেতে, আদারওয়াইজ তখন খেতে ভালো লাগে না। তো এই যে সব ধরনের টপিং দেওয়ার পর আমার লাজানিয়াটা মোটামুটি রেডি হয়ে গেছে। তারপর আমি সব কিছু রেডি করে রেখে দিব বেক করার জন্য। অন্যদিকে আবার ডেজার্ট আইটেম এখানে রেডি করে রাখলাম, ডাবের পুডিং। আর ওইদিকে আবার রান্না, এখানে কিন্তু আমার শুটকি রান্না করেছিলাম। হ্যাঁ, এই ধরনের শুটকির রেসিপি কিন্তু আমার পেজে আছে। তারপর তান্দুরিও আমার পেজে আপনারা তান্দুরি রেসিপিও পাবেন। তো এখানে আবার তান্দুরি সব কিছু রেডি টেডি করে ট্রের মধ্যে রেখে দিলাম। এখানে ফুলঝুরি পিঠা বানাচ্ছি। তো সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর তার মধ্যে একটু তেল দিয়ে এই যে রেডি করতেছি ভাজার জন্য। এইটারও রেসিপি কিন্তু আপনারা আমার পেজে পাবেন, কারণ অনেকেই আমার অনেক রান্না দেখে, অনেক রিল দেখে সবাই আমাকে বলে যে আপু এই রেসিপিটা, ওই রেসিপিটা। তো আপনারা কাইন্ডলি আমার পেজটি একটু ভিজিট করে ফেলবেন। পেজটি ভিজিট করলে অবশ্যই আপনারা আমার সব রেসিপিগুলো দেখতে পারবেন। তো এখানে ফুলঝুরি পিঠা বানানোর যে প্রসেসগুলো একটার পর একটা, ওইগুলো আমি ফলো করে এই যে পিঠাটা বানাচ্ছি। এই পিঠাটা অনেক ভালো লাগে, আপনি যে কোনো সময় নাস্তার সাথে, চায়ের সাথে এমনি বসে খেতে অনেক ভালো লাগে।
আমি এখানে এই ফুলঝুরি পিঠা বানানোর জন্য তিনটা ডাইসই ব্যবহার করছি, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে সবচেয়ে থেকে এই ফুলের যে, যেহেতু এটা ফুলঝুরি পিঠা, এই ফুলের যে শেপটা আছে এইটাই বেশি ভালো লাগে। আর দেখা যায় কি এইটাই বেশি বানানো হয়। আর এই যে বানিয়ে বানিয়ে রেডি করতেছি, এইদিকে আবার আমার শুটকি টুটকি সব কিছু রেডি করে রাখছি। এই যে মাছগুলো ভর্তা করব ভেজে, মাছের ফিলেটগুলা এখানে যে ভর্তার জন্য সব কিছু কেটে, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সব কিছু কেটে রাখলাম। ওইদিকে মাছগুলো ভেজে ভাজতেছি। এগুলো কিন্তু আমার রান্না করার লাস্ট মুহূর্তের ক্লিপগুলো, যে আর কি কি করলাম, কি কি ভাজলাম। তো আমার অর্গানাইজ করে সব কিছু করতে অনেক ভালো লাগে। আর আপনি যদি অর্গানাইজ করে সব কিছু ঠিক মতো মানে প্রিপেয়ার করেন, তাহলে দেখবেন আপনার মেহমান আসলে আপনার এত প্যারা লাগবে না, কাজের এত ঝামেলা লাগবে না। আপনি সুন্দরভাবে অর্গানাইজ করে সব কিছু করতে পারবেন, টাইম শিডিউল মেনটেন করে সব কিছু করতে পারবেন। যতই আপনার বাচ্চা থাকুক, যাই থাকুক, সব কিছু ম্যানেজ করতে পারবেন। যেহেতু আলহামদুলিল্লাহ আমার দুইটা মেয়ে অনেক ভালো, তার জন্য আমিও সব কিছু মেনটেন করতে পারি ভালোভাবে। এই যে এখানে আমি কিন্তু শুটকি করব, এটা আমার একটা বাটিতে আমি মূলাকে কুচি কুচি করে মাছ দিয়ে ভর্তা করব। আর এই যে অন্যদিকে আমি এখানে একটা ইয়োগার্ট দিয়ে সাথে ধনেপাতা দিয়ে একটা সস বানাবো। এই সসের রেসিপিটাও কিন্তু, গ্রিন সসের রেসিপিটাও আপনারা আমার পেজে পেয়ে যাবেন। আর এইদিকে আমার রান্নাবান্না সব কিছু শেষ, সব কিছু আমি মেহমান আসার আগেই, যেহেতু আমার সব রান্নাই গরম ছিল, তারপরও আমি ভালোভাবে আবার সুন্দর করে, যেহেতু মেহমান বিকালের দিকে আসবে, তো সব কিছু আবার রেডি করে আমি এখানে প্যাক করে রেখে দিলাম। আমার কাছে এই প্যাকিং করে রাখাটা অনেক ভালো লাগে, তখন একটা হাইজিন মেনটেনও হইলো, আর দেখার একটা সৌন্দর্য ভালোই লাগে। তো এই যে সব কিছু রেডি টেডি করে রেখে দিয়েছি। আর যেহেতু আমার বাসায় অলরেডি মেহমান চলে আসছে, সেজন্য এখন বেগে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। এই যে মেহমান আসার পর আমি এই যে এখানে আমার সব কিছুই কিন্তু আমার হাতে বানানো, হাতে বানানো সমোসা, হাতে বানানো রোল আর নুনের পিঠা। নুনের পিঠার রেসিপি আপনারা আমার পেজে পেয়ে যাবেন। তো এই সব ধরনের জিনিসগুলো, স্ন্যাক্স আইটেমগুলো আমি ভেজে টেজে সার্ভ করে দিলাম সবার জন্য। আর এই যে সবাই খুব এনজয় করতেছে, চার সাথে সবাই খাবার দাবার করতেছে। আর এখানে আমার চাচার ফ্যামিলিরা সবাই ছিল, অনেক ভালো লেগেছে, ওনারা সবাই আসছেন। আর অ্যাকচুয়ালি আমি যারা ক্যামেরা ফ্রেন্ডলি না, তাদেরকে আমি চাই যে তাদের ওইটাকে আমি অনেক রেসপেক্ট করি। তো ওই হিসাবে আমি চাই না যে ব্লগের মধ্যে যারা ক্যামেরা ফ্রেন্ডলি না, তাদের ক্লিপগুলো আমি নিতে চাই না। তো চেষ্টা করি, তারপর অনেক সময় ব্লগে অনেকেই চলে আসে অনাকাঙ্ক্ষিতভাবে। তারপর আমি চেষ্টা করি, যারা যেহেতু একটু শাই ফিল করে, যারা আসতে চায় না, তাদেরকে আমি একটু ইগনোর করি, যারা তারা আমার ব্লগে না আসে। তো তারপর এই যে আমার মোটামুটি টেবিলটা সেট আপ হয়ে গেল। তারপর এই যে আমার সব চাচারা বসলেন একসাথে খাবার দাবার খেতে। তো আমি আস্তে আস্তে করে এক ব্যাচ এক ব্যাচ করে সবাইকে বসিয়ে চাচাদের খাওয়ালাম। তারপর চাচিরা, বাচ্চারা আবার সবাই আমার লিভিং রুমে খেয়ে ফেলেছে। তো যাই হোক, সব কিছু মিলে অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। কারণ বাসায় মেহমান আসলে অনেক ভালো লাগে, আলাদা একটা আনন্দ আনন্দ কাজ করে। তো যাই হোক, আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, Farzana's Lifestyle। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।